নমস্কার বন্ধুরা, আমি সরবি। সবাইকে জানাই আমাদের বাংলার আজকে 15ই এপ্রিল অর্থাৎ পয়লা বৈশাখের নতুন একটি বছরের শুভেচ্ছা। আজকে থেকে আমাদের বৈশাখ মাসের শুরু আর বাংলার নতুন বছরের শুরু। আজকের দিনটা কথা আসলেই মনে পড়ে যায় ছোট্টবেলায় আমার বাবার হাত ধরে দক্ষিণেশ্বরের মন্দিরে যাওয়া। আজকের দিনে সমস্ত মন্দিরে বলো কিংবা দক্ষিণেশ্বরে ছোটোবেলায় বাবা নিয়ে যেত, কারণ আমি যেহেতু উত্তর 24 পরগনার মেয়ে, খড়দার মেয়ে, সুতরাং আমার বাড়ির থেকে দক্ষিণেশ্বরটা খুব কাছে না হলেও একদম দূরেও ছিল না, অটো করেই যাওয়া যেত। কিন্তু আজকের দিনে পুজোর মন্দিরে খুব ভিড় হয়, দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরে তো ভীষণ ভিড় হতো, কিন্তু বাবা প্রতিটি বছর নিয়ে যেত আর আমরা মায়ের কাছে গিয়ে পুজো দিতাম বাবার সাথে। এখন বাবার বয়স হয়েছে, তাই বাবা আর যেতে পারেন না, কারণ বাবার একটু চোখের সমস্যা। তো আমি আজকে সকালে চলে গেছিলাম হনুমানজির মন্দিরে, আমাদের সামনে কালী মন্দিরে, বড় ঠাকুরের মন্দিরে। সেখানে গিয়ে আমি পুজো দিয়ে এসেছি এবং সকলের উদ্দেশ্যে আমি ঠাকুরের কাছে প্রার্থনা চেয়ে এসেছি যে ঠাকুর সবাইকে ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো। সবথেকে ভালো তো কথা হলো এটাই যে আমরা ভালো তখনই থাকতে পারবো যখন আমরা ভেতর থেকে সুস্থ থাকবো। দেখো, কম খেলেও আমরা বেঁচে থাকতে পারবো, খাওয়ার দরকার, কিন্তু সব থেকে বেশি এখনকার দিনে যেটা দরকার সেটা হলো শরীরটাকে ভালো রাখা, শরীরটাকে সুস্থ রাখা। শরীরটাকে সুস্থ রাখার জন্য যেমন কিছু হেলদি খাবার দাবার, কিছু নিয়মানুবর্তিতার প্রয়োজন, তেমনি শরীরটাকে ভালো রাখার জন্য আরও কিছু কিছু জিনিসের প্রয়োজন, যেগুলো খাবার দাবার, জল নয়। সেটা কী বলতো? সেটা হলো যে পজিটিভ চিন্তাভাবনা। আজকে তাই পয়লা বৈশাখের দিন ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। সেটা হলো আজকের দিন থেকে চিন্তাভাবনা করে নাও যে কিছু আশা করে নতুন বছরটা তোমরা শুরু করবে না। আশা করো, সেই আশাটা নিজের সাথে নিজের, যে আশাটা তুমি নিজে পূরণ করতে পারো। অন্য কেউ তোমার জন্য কিছু করে দেবে এবং তুমি তার কাছে তার জন্য অনেকটা করার পরে সে তার বিনিময়ে কেন এতটা করলো না, সে আশাটা রেখে আর যাই হোক এই বাংলার নববর্ষের দিন থেকেই নিজের সাথে তোমরা একটা ইয়ে করে নাও যে না, আজ থেকে আমি নিজেকেই প্রতিজ্ঞাবদ্ধ করছি যে আশা আর আমরা অন্যের থেকে করব না।
এবং যখনই আমরা আশা করি এবং সেই আশাটা, ধরো আমি যেরকম ভাবছি অপর প্রান্তের মানুষটাও আমাকে অতটা বুঝবে, এরম তো নয় না। আমি তাকে যতটা বুঝলাম সেও আমাকে ঠিক ততটাই বুঝবে। অনেক সময় ঠিক তার উল্টোটাও হয়। তুমি তাকে যতটা আপন ভেবে নিজের ভাবে বুঝলে সে তোমাকে কিন্তু অতটাও আপন ভাবে না। সুতরাং এমন আশা করো না যে যেই আশাটা তার কাছ থেকে তুমি না পাওয়ার পরে নিরাশ হবে এবং সেই নিরাশাটা তোমার মনকে আচ্ছন্ন করবে এবং তোমার ভালো থাকাটা নষ্ট হয়ে যাবে। শুধু ভালো মন্দ খেলে নিয়মানুবর্তিতা করলেই শরীর সুস্থ থাকে সেটা নয়, তার জন্য ভেতর থেকে পজিটিভ থাকতে হয়। আর ভেতর থেকে পজিটিভ থাকতে গেলে নিজেদের ভেতরে সুন্দরভাবে, যেমন আমরা চারিদিকে সবুজ গাছপালা লাগাই, এবং সবুজ গাছপালা লাগাই কিসের জন্য? যাতে আমাদের পরিবেশটা সবুজ থাকে এবং আমরা পিওর অক্সিজেনটা পরিবেশ থেকে পাই। সুতরাং নিজের চারপাশের মানুষগুলোকেও এরকমই পিওর রাখো, যারা তোমাকে পিওর অক্সিজেন দেয়। কার্বন ডাইঅক্সাইড যাদের মধ্যে আছে, সেই দূষিত কার্বন ডাইঅক্সাইড নিয়ে নিজের ভেতরটাকে আরও, মানে ভেতরটাকে আরও জঞ্জাল দূষিত করো না। সুতরাং সেই সব মানুষদের সাথেই তুমি তোমার সময় কাটাও যারা তোমার মূল্য বোঝে, এবং যাদের সাথেই সময় কাটাও না কেন আশা কিন্তু করবে না। নিজের ছোটো ছোটো স্বপ্ন, আশা আকাঙ্ক্ষা নিজেই ফুলফিল করো। আজকে তাই নতুন বছরে আবারও অগ্রিম শুভেচ্ছা জানাই তোমাদের, তোমাদের বাড়ির প্রত্যেক ছোট বড় সবাইদেরকে জানাচ্ছি। ছোটদের জন্য অনেক ভালোবাসা আর বড়দের জানাচ্ছি প্রণাম। আমি সরবী, আমিও জীবনে অনেক রকম ভালো মন্দ পরিস্থিতি দেখে আজকে এই জায়গায় এসেছি। সুতরাং আমি এটুকু বলতে পারি যে আশা করা ছেড়ে দাও, আর আজকে থেকে একটা ছোট্ট স্বপ্ন, ছোট্ট প্রতিজ্ঞা নিজের সাথে করো, এবং যেই স্বপ্ন দেখতে গেলে তোমাকে অন্যের উপর নির্ভর করতে হয় না। আজকের মতো এটুকুই। ভিডিওটা কেমন লাগলো জানিও। নতুন বছর সবার ভালো কাটুক। চলো টাটা, নমস্কার।